Inter Miami যেন লিওনেল মেসির বন্ধুদের আশ্রয়স্থল। Luis Suarez, Jordi Alba, Sergio Busquets, বার্সেলোনার এই বন্ধু গ্রুপটা মেসি যুক্তরাষ্ট্রের ক্লাবে যাওয়ার পরেই সেইখানে যান। এখন আর্জেন্টিনা জাতীয় দলের মেসির ঘনিষ্ঠরাও আবাস গড়ছেন ইন্টার মায়ামিতে। কদিন আগে অ্যাটলেটিকো মাদ্রিদ থেকে সেখানে গেছেন আর্জেন্টিনা জাতীয় দলের মেসির বডিগার্ড হিসেবে পরিচিত রদ্রিগো ডি পল। এবার ক্লাবটি বিশ্বকাপ জয়ী মেসির সঙ্গী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের দিকে নজর দিয়েছে। কানাডার ফুটবল ভিত্তিক ওয়েবসাইট ওয়েকিং the red এক প্রতিবেদনে দাবি করেছেন, এমি মার্টিনেজের সঙ্গে সম্ভাব্য ট্রান্সফার নিয়ে প্রাথমিক আলোচনা শুরু করেছে Inter Miami. গত এক সপ্তাহ হঠাৎ করে মায়ামির এক নম্বর গোলরক্ষক ডেক ক্যালেন্ডার শাটাল এফসিতে যোগ দিয়েছেন, তাই এমিকে দলে টানার সুযোগ তৈরি হয়েছে। মেসির সঙ্গে বন্ধুত্বের কারণে হয়তো মার্টিনেজের প্রতি মায়ামির বাড়তি আগ্রহ, তাকে নেয়ার জন্য মেসির মতামত থাকতে পারে। তবে স্বীকার করতে হবে, মার্টিনেজ বিশ্বের অন্যতম একজন সেরা গোলরক্ষক। ড্রেকের ট্রান্সফারে মায়ামির হাতে মোটা অঙ্কের অর্থ এসেছে, সেটা দিয়ে সহজেই এমিকে কিনতে পারবে তারা। 2020 সালের সেপ্টেম্বরে আর্সেনাল থেকে যোগ দেওয়ার পর থেকেই অ্যাস্টন ভিলার এক নম্বর গোলরক্ষক হিসেবে মার্টিনেজ খেলছেন। তিনি প্রিমিয়ার লিগে নিউক্যাসলের বিপক্ষে ভিলার মৌসুমে প্রথম ম্যাচ খেলেননি। এরপর থেকেই তার ভবিষ্যৎ নিয়ে গুঞ্জন আরও বাড়ে। অবশ্য কিছুদিন আগে তার দল ছাড়া বিষয়টি পরিষ্কার হয়ে গেছিল। গত মৌসুম শেষে ভিলা পার্ক থেকে সমর্থকদের কাছ থেকে আবেগঘন বিদায়ের পর থেকেই গুঞ্জনের ডালপালা মেলতে শুরু করেছিল। তখন শোনা গিয়েছিল ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেবেন মার্টিনেজ। ম্যানইউ বসের সবুজ সংকেতের পরেই নাকি ভিলা পার্ক থেকে বিদায় জানিয়েছেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত ওল্ড ট্রাফোর্ডে যাওয়া হয়নি তার। ম্যানইউ তাকে পাকাপাকিভাবে নয়, ধারে নেওয়ার প্রস্তাব জানিয়েছিল। ভিলা সে প্রস্তাব ফিরিয়ে দেয়। ক্লাবটি মনে করেছিল মার্টিনেজকে ধারে ছাড়লে তাদের জন্য লাভজনক হবে না, বরং তারা পাকাপাকিভাবে বিক্রি করলে বড় অঙ্কের ট্রান্সফার ফি পাবে। তাদের চাওয়া ট্রান্সফার ফি ছিল ম্যানইউর পরিকল্পিত বাজেটের বাইরে। এর আগে সৌদি প্রো লিগের প্রস্তাবও ফিরিয়ে দিয়েছিলেন মার্টিনেজ। অ্যাস্টন ভিলা মার্টিনেজের জন্য 40 মিলিয়ন ইউরো চাচ্ছে। মায়ামি এই অর্থ তাকে কিনতে পারবে কিনা এখন সেটাই দেখার বিষয়। যদি তারা সফল হয় তাহলে মায়ামিতে মেসি রদ্রিগোর সঙ্গে পুনর্মিলন ঘটবে মার্টিনেজেরও। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.